সকল মানুষের জন্য ব্যাঙ্গালোরের চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিয়ে হাজির TREATMENT ROUTE। যারা গুরুতর অবস্থায় ভুগছেন, কোনো দিশা পাচ্ছেন না, সেই সকল বিভ্রান্ত মানুষকে সঠিক রাস্তা দেখানোর জন্য আমাদের এই প্রতিষ্ঠান TREATMENT ROUTE। চিকিৎসা পরিষেবা জগতে TREATMENT ROUTE এক অনবদ্য সংস্থা। যে সকল মানুষ আরোগ্য লাভের উদ্দেশ্যে ব্যাঙ্গালোরে চিকিৎসা নিতে ইচ্ছুক, কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে যাবেন, কোথায় যোগাযোগ করবেন, তাদের কাছে সেই সকল পরিষেবা দিতে হাজির TREATMENT ROUTE। উপযুক্ত সঠিক চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করাই সংস্থার লক্ষ্য। সংস্থা নিজের দায়িত্বে চিকিৎসা প্রতিষ্ঠানে গিয়ে চিকিৎসার সুব্যবস্থা করে থাকে। এখানে দালালদের দুষ্টচক্রে ফাঁদে পড়ার কোনো সম্ভাবনা নেই। যে কোনো অসুখের বিরুদ্ধে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার ক্ষেত্রে গত 16 বছর বিশ্বাস ও ভরসার সাথে কাজ করে চলেছে TREATMENT ROUTE। বিশেষ করে আপনি যদি হাঁটু, হার্ট, কিডনি সহ থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে TREATMENT ROUTE আপনার পাশে চিকিৎসা পরিষেবা দিতে সদা তৎপর। আপনি কি মাধ্যমিক বা এইচএস পাস? তাহলে প্যারামেডিক্যাল নার্সিং, কল নার্সিং বা ফার্মাসি কোর্সে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এছাড়াও মাধ্যমিক যোগ্যতায় প্যারামেডিক্যাল ওটি টেকনিশিয়ান এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতায় নার্সিং ও জিএনএম বিষয়ে ডিপ্লোমা করানো হয়।
ব্যাঙ্গালুরুতে চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান TREATMENT ROUTE। আমাদের office address Hooghly Bhadreswar station Bazar, near Tarama মন্দির। এছাড়াও বেঙ্গালুরু Kamara Swami layout, Dayanand Sagar college, near Sagar hospital main gate. Contact number 7980835378। এছাড়া 9163035283। ধন্যবাদ।